হ্যালো Water Prices বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো কম দামের মধ্যে আপনারা কিভাবে বাড়িতেই নিজে নিজে একটি ড্রোন বানাতে পারবেন। আর ড্রোন বানানো কত সহজ এবং কত কম দামের মধ্যে একটি ড্রোন বানানো যায় সেটা এই ভিডিওতে দেখাবো। আপনার সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকার মধ্যে আপনারা ড্রোন বানাতে ফেলতে পারবেন। আর কিভাবে ড্রোন বানাতে পারবেন সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। বাসায় বসে থেকে আপনি নিজে নিজে ড্রোন বানাতে পারবেন। আসলে ড্রোন বানানোর জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ প্রয়োজন হবে। কী কী অ্যাক্সেসরিজ প্রয়োজন হবে সবগুলো অ্যাক্সেসরিজ কিন্তু এখানে আমি আপনাদের মাঝেই রেখেছি। এই অ্যাক্সেসরিজের মধ্যে আছে মোটর, সার্কিট, কন্ট্রোলার, তারপরে আপনার পাখা, তারপরে ক্যাসিং। এগুলো সবচাইতে কম দামের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, তবে আমি চেষ্টা করব আপনারা সবচাইতে কম বাজেটের মধ্যে কিভাবে একটি ড্রোন বানাতে পারবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এই ভিডিওতে মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিসি মোটর। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ডিসি মোটর এবং এগুলো খুবই কোয়ালিটিফুল। আর ডিসি মোটরের উপরে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়ামগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিতলের। আর এই ডিসি মোটরগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এবং কোনটার দাম কত সেটা জানার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে নক করতে পারেন। আজকে আমি আপনাদের মাঝে 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে একটি ড্রোন কিভাবে আপনারা বানাবেন সেটা আমি আপনাদের মাঝে দেখাবো। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই যে এখানে যে অ্যাক্সেসরিজ আছে, এই যে এটা হচ্ছে ব্লাশলেস মোটর আর এটা দেখালাম ডিসি মোটর। আপনারা চাইলে একটি ড্রোন বানাতে ডিসি মোটরও ব্যবহার করতে পারেন অথবা ব্লাশলেস মোটরও ব্যবহার করতে পারেন। তবে ব্লাশলেস মোটর দিয়ে যদি আপনি একটি ড্রোন বানান সেক্ষেত্রে কিন্তু আপনার খরচা বেশি আসবে। আর যদি ব্লাশলেস মোটর যদি চারটা ব্যবহার করেন তাহলে খরচা আরও বেশি আসবে। আর যদি ব্লাশলেস মোটর একটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি খুবই কম দামে ড্রোন বানাতে পারেন, অথবা দুইটা ব্যবহার করলে আরও কম দামে ড্রোন বানাতে পারেন। সেক্ষেত্রে আপনি ইচ্ছা মতো বাড়িতে মডিফাইড করে ড্রোন বানাবেন। হ্যাঁ, ড্রোন আসলে কিভাবে বানাবেন এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তবে আমাদের এখানে একটি ক্যাসিং আমরা রেখেছি ড্রোন বানানোর জন্য। এই ক্যাসিংগুলো ব্যবহার করে আপনি নিজে নিজে ইচ্ছা মতো মডিফাইড করে ড্রোন বানাতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের পাখা আছে দেখতে পাচ্ছেন। এখানে আছে আপনার 4 ইঞ্চি পাখা এবং পেয়ে যাচ্ছেন 2 ইঞ্চি পাখা। আপনি ইচ্ছা মতো পাখা নিয়ে আপনি ড্রোন বানাতে পারবেন। তাছাড়াও এখানে আছে একটি সার্কিট বোর্ড দেখতে পাচ্ছেন। এই সার্কিট বোর্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত এই সার্কিট বোর্ডের কত দাম, রিসিভারের কত দাম, প্রত্যেকটা দাম আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। এবং এই অ্যাক্সেসরিজ দিয়ে ড্রোন বানায় আপনার বাসাতেই আপনি নিজে নিজে ড্রোন বানাতে পারবেন এবং সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আমরা অনেকেই এই অ্যাক্সেসরিজগুলো মার্কেটে খুঁজি যে কোথায় পাওয়া যায়, কিন্তু অনেকে আমরা এই অ্যাক্সেসরিজগুলো মার্কেটে পাই না। কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই সহজে অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন। আমার হাতে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা সার্কিট। যারা ড্রোন দিয়ে লাইভ দেখতে চাচ্ছেন, ড্রোন কোন দিক দিয়ে যাচ্ছেন এবং ড্রোন আকাশে উড়বে, আপনারা আপনার স্মার্টফোনে লাইভ দেখতে পারবেন এবং আপনি এই লাইভের মাধ্যমে ড্রোনটি কন্ট্রোল করতে পারবেন। যারা এরকম ধরনের একটি স্পেশাল ড্রোন বানাতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ক্যামেরা মডিউলটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে একটি ক্যামেরা সার্কিট। হ্যাঁ, এই ক্যামেরা সার্কিটটাও চাইলে আপনারা নিতে পারেন, তবে এটা ছাড়াও আপনারা ড্রোন বানাতে পারবেন। কেউ যদি ড্রোন বানাতে চান, যদি একটু কম বাজেটের মধ্যে বানাতে চান তাহলে এটা আপনাদের প্রয়োজন নাই। আর যারা একটু স্পেশাল বানাতে চাচ্ছেন তারা অবশ্যই এই মডিউলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 1920 বাই 1080 রেজলিউশনে full high definition video record করতে সক্ষম এবং সেই ভিডিওটা আপনার মোবাইলে সরাসরি লাইভ রেকর্ড করতে পারবে। আমি ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে সেই ক্যামেরা মডিউল, যে ক্যামেরা মডিউল আপনার রিসিভারের সাথে লাগানো থাকবে এবং এটা দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন। এটা আপনার ড্রোনের যে কোনো জায়গায় লাগাতে পারবেন। আমরা চলুন তাহলে একটি নতুন ড্রোন মডিফাইড শুরু করি। সো আমরা এই মুহূর্তে একটি ড্রোন বানাবো। এই মুহূর্তে এখন যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি একটি ব্লাশলেস মোটরের সার্কিট। আর এই মুহূর্তে এখন আপনি দেখতে পাচ্ছেন এটি একটি ডিসি মোটরের সার্কিট। যে তারগুলো লাগানো আছে এগুলো লাগানোই থাকবে। আপনার যখন কিনবেন বাড়তি ঢালাইয়ের কোনো প্রয়োজন হবে না। অনেকে ঢালাই করতে পারে না অথবা অনেকে তাতাল রোজন এগুলো থাকে না, তাদের কোনো টেনশন নেই। তারা আমাদের কাছ থেকে যখন সার্কিট নেবে এরকমভাবে সব কিছু ঢালাই থাকবে। আর যদি আপনি ব্লাশলেস মোটরের সার্কিটটা কিনতে চান আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এটিতে ঢালাইয়ের কোনো প্রশ্নই আসে না, এটাতে জাস্ট প্লাগ ইন করবেন মোটরগুলো, তাহলেই হয়ে যাবে। প্রত্যেকটা মোটরের সাথে এবং মোটরের নিচে এরকম একটি ফোর পিনের প্লাগ ইন ব্যবস্থা থাকবে, যেটা জাস্ট প্লাগ ইন করলেই হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা চাইলে খুবই সহজে আমাদের কাছ থেকে এই ব্লাশলেস মোটরগুলো কিনতে পারেন। আর ব্লাশলেস মোটরের পাখা জল প্রয়োজন হয় তবুও কিনতে পারেন। অনেকের ব্লাশলেস মোটরের এই যে এখানে একটি কন্ট্রোলার আছে, হ্যাঁ, এটা পাওয়ার সাপ্লাই করে মোটরে। অনেকের এটা প্রবলেমের কারণে পুরো মোটরটা ঘুরে না। অনেকের দেখা যাচ্ছে যে এটা প্রবলেম হওয়ার কারণেই কিন্তু মোটরগুলো ঘুরে না। সো আপনার যাদের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে কিনতে পারেন এবং কত দাম সেটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে বলে দেবো। সো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। তো আজকে আমরা ব্লাশলেস মোটর দিয়ে ড্রোন বানাবো না, আজকে ডিসি মোটর দিয়ে ড্রোন বানাবো। যেহেতু আমি প্রথমেই বলেছি যে কম বাজেটের মধ্যে আজকে ড্রোন বানাবো, 500 থেকে 1000 টাকার মধ্যে ড্রোন বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তার জন্য আমাকে অবশ্যই এই ডিসি মোটরগুলো ব্যবহার করতে হবে। আর এই ডিসি মোটরের ব্যবহার করতে হলে অবশ্যই আপনার একটি গিয়ার বক্স প্রয়োজন হবে। আর এই প্রত্যেকটা মোটরের সাথে এরকম গিয়ার কিনতে হবে আপনাকে। হ্যাঁ, ঠিক আছে, আপনারা যদি এরকম আলাদা আলাদা পার্টসের নাম না জানেন তবুও আপনার টেনশন নাই। শুধু আমাদেরকে পুরো প্যাকেজটা কিনবেন আমাদের কাছ থেকে। পুরো প্যাকেজটা কিনলে একটা ড্রোন বানাতে যা যা লাগে সব আমরা আপনাকে প্রোভাইড করব। এই যেগুলো হচ্ছে গিয়ার বক্স, যে ডিসি মোটর আছে ডিসি মোটরের গিয়ার বক্স লাগানোর জায়গা।
এখানে গিয়ার বক্স লাগিয়ে আপনি সেট আপ করবেন। চলুন তাহলে আমরা ড্রোন বানানো শুরু করি। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি। আমরা সর্বপ্রথম ক্যাসিংটা এখানে রেখেছি। এই যে ক্যাসিংগুলা, যেটা আমার সর্বপ্রথম প্রয়োজন হবে, এই যে ক্যাসিং, এই ক্যাসিংটা দিয়ে কিন্তু আমরা ড্রোন বানানো এখন শুরু করব। তাহলে এই ক্যাসিংয়ের ওপরে আমরা মাদারবোর্ডটি বসাবো। আমরা যেহেতু ডিসি মোটর ব্যবহার করব, এখানে আমরা এই যে এরকমভাবে মাদারবোর্ডটা বসাবো। দেখতে পাচ্ছেন, এই যে এরকমভাবে মাদারবোর্ডটা আপনাদের সামনে আমরা বসিয়ে নেব। চলুন তাহলে মাদারবোর্ডটা বসিয়ে নিই এবং মাদারবোর্ডটা ঠিক আছে কিনা সেটা আগে চেক করব। মাদারবোর্ডটা চালু আছে কিনা দেখার জন্য আমি এখানে নিচে একটি ব্যাটারি দিয়েছি। ব্যাটারিটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তারপর এখানে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা আমাকে চেপে ধরে রাখতে হবে। যে নিচের সাইডে সার্কিটে একটা পাওয়ার সুইচ থাকবে, এই সুইচটা আমি চেপে ধরে রাখবো। এখন দেখব যে সার্কিট অন হওয়া হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে সার্কিট অন হয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে এই যে ইন্ডিকেটারগুলো জ্বললে আপনি বুঝতে পারবেন আপনার সার্কিট ঠিক আছে, ঠিক আছে। সো অবশ্যই আপনি এরকমভাবে আপনি আগে দেখবেন যে আপনার সার্কিটটা ঠিক আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমার সার্কিটগুলো ঠিক আছে। সো এবার আমরা বিল্ড শুরু করে দেবো। চলুন, দেখতে পাচ্ছেন আমরা সার্কিটটা লাগিয়েছি। এখন আমাদের কাজ হবে এই মোটরগুলো জাস্ট জয়েন্ট লাগানো, এই যে এই তারের সাথে জয়েন্ট লাগানো এবং এখান থেকে একটি গিয়ার বক্স নিয়ে মোটরটা ফিটিং করে ফেলা। চলুন তাহলে আমরা ফিটিং করে ফেলি। আর আজকে আমরা ব্যবহার করব যে পাখাটা, সেটা হলো যে 4 ইঞ্চি বড় পাখা আছে, সে 4 ইঞ্চি বড় পাখাগুলো ব্যবহার করব। এবং ফাইনালি পাখাটা দেখতে পাচ্ছেন আমরা যে ক্যাসিং আছে সেই ক্যাসিংয়ের মধ্যে লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পাখাটা একদম ক্যাসিংয়ের মধ্যে ফিটিং করে ফেলেছি। এগুলো আপনাকে ফিটিং করতে হবে। আর ফিটিং করার জন্য এরকম ক্যাসিংগুলো কিন্তু আমাদের কাছে যদি আপনি সেট করেন সব সেটগুলো পেয়ে যাচ্ছেন। সো এই সেটের মধ্যে আপনাকে এগুলো ফিটিং করতে হবে। এগুলো ফিটিং করা যেহেতু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আমি কিন্তু কাট করে দিয়েছি এবং এটা এক একটা ড্রোন বানাতে আমার কম করে 8 থেকে 9 ঘন্টা সময় লাগে। এতক্ষণ সময় ধরে সবাই কিন্তু ভিডিওটি দেখা পসিবল না বা ভিডিও বানানো পসিবল না, এই জন্য কিন্তু আমরা শর্টকাটে আপনাদের মাঝে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কেসিংয়ের মধ্যে মাদারবোর্ডটা সেটিং করে দিয়ে যে স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো দিয়ে আমরা নাট টাইট করে দিচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি মোটরগুলো জোড়া দিয়ে দিয়েছি টেপ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোটর কিন্তু আমরা টেপ দিয়ে কিন্তু এরকমভাবে জোড়া লাগাইছি, এরকমভাবে আপনারা জোড়া লাগাতে পারেন। হ্যাঁ, এখন আমাদের মাদারবোর্ড আমরা যে সার্কিট আছে মেন সার্কিট ড্রোনের, সেই মেন সার্কিটটা ক্যাসিংয়ের সাথে ফিটিং করতেছি, দেখুন স্ক্রু দিয়ে আমরা বিল্ড করে ফেলেছি, দেখতে পাচ্ছেন না। এই যে এখানে আমরা পাখাগুলো লাগিয়েছি, এখানে ব্লাশলেস মোটর দিয়েছি। আর এখন আমরা বাইরে যাব, বাইরে গিয়ে ফ্লাইং করব ড্রোনটা। আমরা নিজে হাতে ক্যাসিং দিয়ে সব কিছু মাদারবোর্ড নিজে তৈরি করলাম। চলুন আমরা এখন উড়াবো, উড়া নাকি এটা আমরা বাইরে যাই টেস্ট করব। চলুন।
উপর থেকে লাও, ডানাটা ঠিক ঠিক করে দাও আগে।
হ্যাঁ,
উপর থেকে লাও।